জন্মাদ্যস্য যতো অন্বয়াতিতরতশ্চার্থেষ্বভিজ্ঞঃ স্বরাট তেনে ব্রহ্মহৃদায় আদিকবয়ো মুহ্যন্তি যৎসূরয়ঃ। তেজোবারিমৃদাং যথা বিনিময়ো যত্র ত্রিসর্গো মৃষা ধাম্না স্বেন সদা নিরস্তকুহকং সত্যং পরং ধীমহি। যারা আমার আলোচনা শুনছেন তাদের সকলের প্রতি সময়োচিত অভিবাদন জানিয়ে উপবাস বিষয়ক আজকের আলোচনায় প্রবৃত্ত হচ্ছি। আমাদের সনাতন শাস্ত্রে বিভিন্ন তিথিতে, বিভিন্ন বার, মাস, পক্ষ আদি ভেদে শিব, দুর্গা, বিষ্ণু, গণপতি ইত্যাদি নানা দেবতার অনেকগুলো ব্রত উপবাসের বিধি ব্যবস্থা দেয়া হয়েছে। আমরা সনাতন ধর্মাবলম্বীরা আপন আপন মান্যতা অনুসারে, কুল পরম্পরা, গুরু পরম্পরা, সম্প্রদায় ভেদা অনুসারে এই সমস্ত ব্রত উপবাস নিষ্ঠা সহকারে পালন করার চেষ্টা করি। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় সকলের পক্ষে সম্পূর্ণ দিবস উপবাস করা, একেবারে জলশূন্য, আহার শূন্য হয়ে থাকা সম্ভব হয়ে ওঠে না। নানাবিধ কারণে, রোগাদি কারণে হোক, শারীরিক অপটুতা, অসমর্থতা অথবা অন্য কোনো কারণে হোক, যারা এই উপবাস করতে গিয়ে অসমর্থ হয়ে পড়ে তাদের জন্য আমাদের শাস্ত্রে কি ব্যবস্থা দেয়া আছে, এটি নিয়ে আজকের সংক্ষিপ্ত আলোচনা। প্রথমত বলে রাখা ভালো যে উপবাসের যে মুখ্য অর্থ সেটি কেবলমাত্র না খেয়ে থাকা নয়। স্কন্দ পুরাণ আদিতে, স্মৃতিশাস্ত্রেও বহু জায়গায় উপবাসের যে ব্যাখ্যা করা হয়েছে, উপাবৃত্তস্তু পাপেভ্য যস্তু বাস গুণৈঃ সহ উপবাস স বিজ্ঞেয় না শরীরস্য শোষণম। কেবল শরীরকে শুকিয়ে রাখাকে উপবাস বলে না, অনশন হতে পারে। তো উপবাসের মুখ্য উদ্দেশ্যই হলো যে পাপ সমূহ থেকে নিবৃত্ত হয়ে গুণসমূহের নিকটে বাস করা, ঈশ্বরের সন্নিধানে থাকা, এগুলো দার্শনিক দৃষ্টিকোণ থেকে উপবাসের উদ্দেশ্য। যাই হোক, উপবাসের সঙ্গে খাওয়া না খাওয়ারও একটা বিশেষ সম্পর্ক আছে। তো যেটি বলছিলাম যে এই উপবাস করতে গিয়ে অসমর্থতা হয়ে যায় অনেকের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে তারা কি করবে? যদিও আমাদের তন্ত্রশাস্ত্রে কয়েকটা জায়গায় কলিযুগের জন্য বিশেষ করে উপবাসকে খুব একটা প্রশস্ত বলা হয়নি।
বলা হচ্ছে যে কলিযুগে সব অন্নগত প্রাণ, তো নোপবাস প্রশস্যতে, উপবাস খুব একটা প্রশস্ত নয়। আবার কোন তন্ত্রে তো এরকমও বলা আছে যে কলিকে কলিতে একেবারে নিরাহার ব্রত যেটা, ওটা নিষিদ্ধ। যাক, সেদিকে যাচ্ছি না, হয়তো অন্য সময় এগুলো আলোচনা করা যাবে। আমি যেটা বলছি যে যারা উপবাস করেন, ব্রত উপবাস পালন করেন, যদি কোনো কারণে শারীরিক অসমর্থতা বা রোগাদি কারণে, অন্য কারণে তারা উপবাস করতে গিয়ে একেবারে অপারগ হয়ে যায়, তাহলে তারা কি করবে? এ বিষয়ে আমাদের শাস্ত্রকাররা কিছু অনুকল্পের বিধি দিয়েছেন। বলছেন উপবাস তুমি করো, যদি করতে গিয়ে অসমর্থ হও তাহলে অনুকল্প তুমি গ্রহণ করতে পারো। অনুকল্প কি কি? প্রথমে আমরা একটু বেদ দেখছি, বেদ কি বলছে। কৃষ্ণ যজুর্বেদ বলছে যে ওই উপবাসে যদি তুমি জল পান করো তাহলে ওটা ভোজন করাও হয়, আবার না করাও হয়। কাজেই উপবাসে অত্যন্ত ক্ষুধার উদ্রেক হলে পরে জল পান করা যেতে পারে, ওতে দোষ হয় না। কৃষ্ণ যজুর্বেদের তৈত্তরীয় সংহিতার থেকে দেখো বলছে যে উপবাস থাকলে ক্ষুধার বৃদ্ধি হয় এবং রুদ্র পশুগণকে হত্যা করেন। এই দোষ দুটি পরিহারের নিমিত্ত জল পান করণীয়। জল পানে ভোজন হয়, আবার হয়ও না। সামান্য ক্ষুধা শান্তি হওয়ায় সম্পূর্ণ উপবাসের মতো হয় না, এই জন্য দোষ দুটি থাকে না ইত্যাদি। এগুলো কৃষ্ণ যজুর্বেদের তৈত্তরীয় সংহিতার বচন। এই গেল বেদের কথা যে তুমি জল পান করতে পারো, জলটা গ্রহণ করলে এক দৃষ্টিতে উপবাস হয়, মানে ভোজন হয়, আবার হয়ও না, এরকমও বলছে। তো জল বলছে না, যদি এরকম হয় না, শুধু জল খেয়ে জল পান করে হচ্ছে না, তাহলে কি করব? জল পানেও যদি উপবাস করার অপারগতা নষ্ট না হয়, অপারগ থেকেই যায়, তাহলে কি করা যাবে? তো সেই ক্ষেত্রে মহাভারতের বিধান একটা আছে, যেমন তেমন লোক নয়, একদম বিদুর, মহামতি বিদুর বলছেন যে ব্রত উপবাসের ক্ষেত্রে বিশেষত ব্রত এবং উপবাস দুটো শব্দ আলাদা আলাদা বিভিন্ন জায়গায় আছে। ব্রতের অঙ্গ হিসেবে আমরা যখন বলি একাদশী ব্রত, সেখানে উপবাস তার অঙ্গীভূত হয়ে যায়। শিবরাত্রি ব্রত, জন্মাষ্টমী ব্রত ইত্যাদি। তো ব্রত এবং উপবাস আলাদা থাকলেও ব্রত শব্দে উপবাসটা ওখানে অঙ্গীকৃত হয়ে যায়।
তো বলছে যে এই ব্রতগুলো পালন করতে গিয়ে যদি অনুকল্পের কথা চিন্তা করা যায়, মহাভারতকার লিখছেন বিদুরের বচন, সেখানে আটটা জিনিস বলছেন। এই আটটা জিনিস অনুকল্প গ্রহণ করলে ওটা ব্রতভঙ্গ হয় না, করা যেতে পারে আটটা জিনিস অনুকল্প হিসেবে। কি কি সেগুলো? তো বিদুর বলছেন, অষ্টৌ তান্য ব্রতজ্ঞানি আপমূলং ফলং পয়ঃ হাবির ব্রাহ্মণ কাম্যা চ গুরুর বচনমৌষধম। অসমর্থ লোকের পক্ষে জল, ফল, মূল, দুগ্ধ ও ঘৃত ভক্ষণে, রোগীর পক্ষে ঔষধ ভক্ষণে এবং সকলেরই পক্ষে ব্রাহ্মণের অনুরোধে ও গুরুর আদেশে অন্য দ্রব্য ভক্ষণে ব্রত নষ্ট হয় না। এটা মহাভারতের উদ্যোগ পর্বের উনচল্লিশ অধ্যায়ের সত্তর শ্লোক। তো এই যে আমরা মহাভারতের বচনটি দেখলাম, এই শ্লোকটি ঠিক এরকমই অগ্নিপুরাণেও পাওয়া যায়। সেখানে অগ্নিদেবও এই কথা বলছে, আটটা জিনিস গ্রহণ করলে পরে ব্রত নষ্ট হয় না। তাহলে জল পান করা যেতে পারে, ওটা আমরা বেদ থেকেও দেখলাম, এখানে মহাভারত অগ্নিপুরাণ সেখানেও আছে জল। আরো কিছু এক্সটেনশন করছে এবার বেদের বচন ছাড়া, বলে ফল গ্রহণ করা যায়, মূল গ্রহণ করা যায়, দুগ্ধ পান করা যায়, ঘৃত গ্রহণ করা যায়। রোগীদের পক্ষে ঔষধ সেবন, এটা একটা খুব সিগনিফিক্যান্ট বিষয়। অনেকেই এরকমও বলেন যে আমরা ব্রত করতে গিয়ে, উপবাস করতে গিয়ে আমাদের ঔষধ সেবন করতে হয়, না হলে অসুবিধা আছে। হ্যাঁ, ঔষধ গ্রহণ করা যায়, অসুবিধা নেই। আর বলছে যে গুরুর বচনে, গুরুর আদেশে অন্য প্রকার দ্রব্য গ্রহণ করা যায়, ব্রাহ্মণদের অনুরোধে অন্য প্রকার দ্রব্য গ্রহণ করলেও ব্রতের হানি হয় না। এটা মহামতি বিদুরও বলছেন, অগ্নিদেবও বলছেন, দুটো জায়গা থেকে আমরা দেখলাম। উপবাস করতে গিয়ে একেবারে শরীর নষ্ট করা ওটাও উচিত নয়। দেখুন, আমাদের হিন্দুদের ভেতরে, জনসাধারণের ভেতরে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, শ্রীরামনবমী, একাদশী, দুর্গাষ্টমী, শিব চতুর্দশী, এইগুলো খুব গুরুত্বপূর্ণ ব্রত। আমরা মোটামুটি এসব দেখি আর কি। এই ব্রতগুলো যেখানে যেখানে এর ব্যবস্থা বর্ণিত আছে, উপবাসের বিধি বর্ণিত আছে, সেখানে সব নিয়ম টিয়ম দেওয়া আছে। এরকম বহু জায়গায় বলা আছে ভোজন করবে না, ভোজন করবে না ইত্যাদি, এগুলোতে উপবাস থাকবে, ভোজন করলে দোষ হবে, এই সব বলা আছে, সব ঠিক আছে, সত্য। কিন্তু আপনারা মজার বিষয় লক্ষ্য করবেন, শাস্ত্রকাররা এরকমও বলছেন যে হ্যাঁ ভোজন করবে না, এগুলো প্রথমে তো বলে দিয়েছে, শেষে আবার গিয়ে বলছে কোথাও কোথাও, দেখো যে উপবাস করতে গিয়া যদি শরীর নষ্ট করে ফেলো তাহলে তো আত্মহত্যার পাপ হয়ে যাবে। অতএব এই উপবাসে অসমর্থ যারা, তারা কিন্তু ফলমূল এইসব ভোজন করতে পারে। এমনকি এও বলা আছে যে একবার যদি ভগবান বিষ্ণুকে নিবেদন করে হবিষান্ন গ্রহণ করা যায়, তাতেও উপবাস নষ্ট হয় না, ব্রত নষ্ট হয়। দেখুন ব্রহ্মবৈবর্ত পুরাণ বলছে, উপবাস অসমর্থশ্চ ফলমূল জলং পিবেত নষ্টে শরীরে স ভবেদন্যথা চাত্মঘাতকঃ সকৃদ্ ভুঙ্ক্তে হবিষ্যান্নং বিষ্ণোর নৈবেদ্যমেব চ ন ভবেৎ প্রত্যব্যায়ী স চোপবাস ফলম লভেৎ। উপবাসে অসমর্থ হইলে ফলমূল ভোজন ও জলপান করিবেন, কারণ উপবাস জন্য শরীর নষ্ট হইলে আত্মহত্যার পাপ হয়। অথবা একবার বিষ্ণুর নিবেদিত হবিষান্ন ভোজন করিবেন, তাহাতে কিছুমাত্র প্রত্যব্যয় নাই, বরং উপবাসের ফল লাভ করিবেন। এটা ব্রহ্ম বৈবর্ত পুরাণের ব্রহ্মখণ্ডের সাতাশতম অধ্যায়ের বারো এবং তেরোতম শ্লোক। এইগুলো কিন্তু অনুকল্পের মধ্যে আমরা দেখছি। একাদশী ব্রতের অনেক মহিমা আছে। একাদশী ব্রতের উৎপত্তির বর্ণনা আপনারা পদ্মপুরাণের উত্তরখণ্ডে খুব দারুণ বর্ণনা আছে, সেখানে দেখতে পারবেন। তো দেবী একাদশী উৎপন্ন হয়েই তিনি সেখানে ভগবান শ্রীহরির কাছে প্রার্থনা করছেন, বিষ্ণুর কাছে প্রার্থনা করছেন যে আমার এই হরিবাসর দিনে, একাদশীর দিনে যারা উপবাস করবে তাদের অশেষ কল্যাণ হবে, এরকম বর দাও। যারা একাহার করবে, নক্ত ভোজন করবে, ওই তারাও যেন বিত্ত মোক্ষ এইসব লাভ করে, তুমি এই আশীর্বাদ দাও। ভগবান বলছেন ঠিক আছে, তথাস্তু, তুমি যা বললে ঠিক আছে। দেখুন একাদশী বলছেন যে মামু পশ্যন্তি ইয়ে ভক্তা তব ভক্তা জনার্দন সর্বসিদ্ধির ভবেত্যেষাং যদি তুষ্টয়সি মে প্রভো উপবাসঞ্চ নক্তঞ্চ একভক্তং করোতি চ তস্য বিত্তঞ্চ ধর্মঞ্চ মোক্ষং বৈ দেহি মাধব। হে জনার্দন, আপনার প্রতি ভক্তি করিয়া যাহারা আমার দিনে উপবাস করিবেন, আপনি যদি তুষ্ট হইয়া থাকেন তবে তাহাদের যেন সর্বসিদ্ধি হয়। যে ব্যক্তি উপবাস, নক্তাসন বা একাহার করিবে, হে মাধব, তাহাকে আপনি বিত্ত, ধর্ম ও মোক্ষ দান করিবেন। এটা কিন্তু বর চাচ্ছেন। এরপরেই দেখবেন আপনারা উত্তরখণ্ডেরই, তখন বিষ্ণু বলছেন যে হ্যাঁ, যত্বম বদসি কল্যাণী তৎসর্বঞ্চ ভবিষ্যতি সর্বান মনোরথান ভদ্রে দাস্যসি ত্বঞ্চ নান্যথা। বিষ্ণু বলছেন ঠিক আছে হে কল্যাণী, তুমি যাহা যাহা বলিলে তৎসমস্তই সিদ্ধ হইবে। হে ভদ্রে, ভক্তজনের সমস্ত মনোরথই তুমি দান করিবে, সন্দেহ নাই।
তো দেবী একাদশী বলছেন উপবাস, নক্তভোজন বা একাহার, এইগুলো যদি করে তাহলেও তুমি তাকে মোক্ষ দেবে। ভগবান বলছেন ঠিক আছে। তো এই সমস্ত অনুকল্প কিন্তু আছে, সামর্থ্যানুসারে করা যায়। আরো কিছু বিধান দেয়া আছে শাস্ত্রে। এ তো গেল যে নিজের অসমর্থতা হলে পরে এই এইভাবে ব্রত উপবাস পালন করা যেতে পারে। আরেকটি বিধান দেয়া আছে শাস্ত্রে যে তুমি যদি ব্রত করতে গিয়ে অসমর্থ হয়ে যাও তাহলে তোমার প্রতিনিধি নির্বাচন করতে পারো। প্রতিনিধি মানে তোমার হয়ে আরেকজন করে দেবে, এটাও কিন্তু শাস্ত্রে বিধি দেয়া আছে। আমরা যেমন পুরোহিত নির্বাচন করি, পুরোহিত মানে আমার হয়ে তিনি সম্পন্ন করবেন, ঋত্বিক মানেই তাই। যিনি পরার্থে যজন করেন তাকে ঋত্বিক বলে বৈদিক পরিভাষা। তো সেরকম আমার হয়ে তুমি করবে, যেমন ঋত্বিক মানে আমার হয়ে তিনি করছেন, একজনের হয়ে যিনি যজ্ঞ করেন তাকে ঋত্বিক বলে। তো এরকম বলছে যে উপবাসের প্রতিনিধি করা যায়। কেউ যদি উপবাসে অসমর্থ হয়ে যায় বলছে, তাহলে পরে নিজের পুত্র স্ত্রী এদেরকে প্রতিনিধি করে যদি দায়িত্ব সমর্পণ করা যায়, তা তারা প্রতিনিধি স্বরূপ ওই ব্রতের সম্পাদন করতে পারে। এরকমও বিধি দেয়া আছে। কোথায় কোথায়? দুটো জায়গার থেকে দেখাচ্ছি, একটি গরুড় পুরাণ থেকে, আরেকটি অগ্নিপুরাণ থেকে, একই কথা। দেখুন, তো গরুড় পুরাণের পূর্বখণ্ডের একশো আঠাশ অধ্যায়ের কুড়ি শ্লোক বলছে, আসামার্থ্যে শরীরস্য পুত্রাদীন কারায়েত ব্রতম। ব্রতী ব্যক্তি শরীরের অসমর্থতা নিবন্ধন কার্য সাধনে অশক্ত হইলে পুত্রাদিকে প্রতিনিধি কল্পনা করিয়া সেই কার্য করাইবে। এটা গরুড় পুরাণের। আর অগ্নিপুরাণের দেখুন, এখানেও বলছে আসামার্থে ব্রতকৃতৌ পত্নীং বা কারয়েত সুতম। অসামর্থ্যে পত্নী বা পুত্র দ্বারা ব্রত করাইয়া লইবে। এটা একশো পঁচাত্তর অধ্যায় অগ্নিপুরাণের তার একচল্লিশতম শ্লোক। এই গেল প্রতিনিধির বিষয়। পুরোহিত প্রতিনিধি হতে পারে, তো স্ত্রী পুত্র এরা প্রতিনিধি হতে পারে। যদিও শাস্ত্রে কোথাও কোথাও স্ত্রীদের স্বতন্ত্র ব্রত নিষেধ করা আছে, নাস্তি স্ত্রীণাং পৃথক যজ্ঞ নব্রত নপ্যুপোষিতাম ইত্যাদি। তো সেগুলো পতিসেবার মহিমাকে দৃঢ় করার জন্যই বলা আছে, এবং স্বতন্ত্রা হইয়া পতিসেবা উল্লঙ্ঘনপূর্বক যদি কেউ করে তাতে দোষ হয়। বচনগুলো সমন্বয় করতে হবে। স্কন্দ পুরাণের ব্রহ্মখণ্ডের ধর্মারণ্য ভাগে এরকম শ্লোক দেয়া আছে যে পতিসেবাকে লঙ্ঘনপূর্বক ব্রত উপবাস যদি কেউ করে তাতে দোষ হয় স্ত্রীদের ক্ষেত্রে, কিন্তু স্বামী সহ বা স্বামীর নির্দেশ অনুসারে, আদেশ অনুসারে স্ত্রীরাও, বিবাহিতা স্ত্রীরাও ব্রত উপবাস করতে পারে, এরকমও অনেক বচন আছে। তো এখানে আমরা যেটা দেখলাম যে অসমর্থতা হলে পরে প্রতিনিধি হিসাবে পুত্র বা স্ত্রী, কোথাও কোথাও নিবন্ধকাররা বলছেন যে পুরোহিতও করতে পারে ব্রত উপবাস, তারা যদি করে দেয়, স্নানদানও এরকম আছে, এগুলো করলে পরে তাহলেও ব্রতের ফল পাওয়া যায়। আচ্ছা, আরও কিছু অনুকল্প দেয়া আছে। এরকমও বলা আছে যে যদি ব্রতে অসমর্থ কেউ হয়, উপবাসে অসমর্থ কেউ হয়, তাহলে পরে ব্রাহ্মণ ভোজন করাবে অথবা দান করবে, তাহলেও ওই ফল লাভ করা যায়। এটাও ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে আমরা দেখব। বলছে উপবাস অসমর্থশ্চেদেকং বিপ্রঞ্চ ভোজয়েত তাবৎ ধনানি বা দদ্যাৎ যদ্ভক্তাৎ দ্বিগুণং ভবেৎ। কোনো ব্যক্তি যদি উপবাসে অসমর্থ হয়, তাহা হইলে অন্তত একজন ব্রাহ্মণ ভোজন করাইবে অথবা অন্নের দ্বিগুণ পরিমিত ধন ব্রাহ্মণকে প্রদান করিবে। ব্রহ্মবৈবর্ত পুরাণ শ্রীকৃষ্ণের জন্মখণ্ডের অষ্টম অধ্যায়ের চুরাশিতম শ্লোক। এই সমস্ত অনুকল্পের বিধি আমাদের শাস্ত্রে দেয়া আছে। আপন আপন সমর্থ অনুসারে অনুকল্পগুলো গ্রহণ করা যায়, এতে কোনো দোষ হয় না। অপটুতা, অসামর্থতা, অপারগতা বশত ব্রতসিদ্ধিতে কোনো অসুবিধা হলে পরে অনুকল্প গ্রহণ করেও ব্রত উপবাস পালন করা যেতে পারে। আমাদের শাস্ত্রকাররা কিন্তু সেই বিধানগুলো দিয়েছেন। কাজেই এই বিষয়গুলো মাথায় রেখে আমরা যদি ব্রত উপবাস পালন করি, তাহলে পরে ফললাভে আমাদের কোনো হানি হবে না। সকলের মঙ্গল হোক। সকলের প্রতি পরম পিতার করুণাধারা প্রার্থনা করে আলোচনা শেষ করছি। সর্বেষাং মঙ্গলাম ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।